গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আশা করি আপনি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা গ্রাম ছাড়া শহরে আছেন অথবা প্রবাসে আছেন, আমি আজকে আপনাদেরকে গ্রামে নিয়ে যেতে চাই। যদি যেতে চান আমার সাথে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে ধৈর্য সহকারে। আর আমার নিজের লেখা, নিজের সুর, জানি না কেমন হয়েছে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মতো যারা গ্রামে বড় হয়েছে অবশ্যই গ্রামের প্রতি মায়া, ভালোবাসার টান খুব অনুভব করে। গ্রামের পরিবেশ হলো সৌন্দর্যের লীলাভূমি, এটা নতুন করে আর কি বলবো। আমরা জীবিকার তাগিদে আজকে গ্রাম ছাড়া কেউ শহরে, কেউ প্রবাসে। তাতে কি হয়েছে, গ্রামের কাটানো শৈশবের স্মৃতিগুলো তো আমাদের সব সময় কল্পনায় ভাসে। আমার স্পষ্ট মনে আছে, ফাল্গুন মাস শুরু হতে আমাদের গ্রামে হৈ হৈ রই রই কাণ্ড ঘটে যেত। এর কারণ একটাই, আমাদের গ্রামে ঐতিহ্যবাহী শিবপাশার মেলা। শাহ আব্দুল হাকিম সাহেবের উরুসকে কেন্দ্র করে কত রকম আমোদে মেতে উঠত গ্রামবাসী, কত আয়োজন, কত পরিকল্পনা এই মেলাকে ঘিরে। আশেপাশের এলাকা থেকেও আমাদের আত্মীয় স্বজনরা বেড়াতে আসতো বছরে একবার, সেটা মেলার সময়। তখন আমাদের শিবপাশা গ্রাম খানায় খানায় ভরে যেত, এ যেন এক জনসমুদ্রে পরিণত হয়ে যেত। আমার স্পষ্ট মনে আছে, মেলাতে আসা মেহমানদের আপ্যায়ন করার জন্য মেলার একদিন আগে বাড়ির পাশে পুকুরের পানি শুকিয়ে মাছ ধরতাম, আর শরীরে কাদা মেখে ভূতে পরিণত হয়ে যেতাম। তখন শিং মাছ ধরতে গিয়ে কত কাঁটা খেয়েছি। কাঁটার ব্যথা সারতে দৌড়ে গিয়ে মাকে বলতাম, মা ফুদি আমার কাঁটার ব্যথাটা উড়িয়ে দাও। <laughs> এগুলো এখন শুধুই স্মৃতি, আজও মনে পড়ে। ফাল্গুন মাসের 23 তারিখ যখন মেলা শুরু হয়, রাস্তাঘাটে মানুষ আর মানুষ, মেলায় আসা দোকানপাটের লাইটিং, বড় বড় গানের আসরের লাইটিং যেন শিবপাশা গ্রামকে নতুন করে সাজিয়ে দিত। বাংলাদেশের সুনামধন্য বড় বড় বাউল শিল্পীরা আসতো গান করার জন্য। তখন তাদের গান হাজার হাজার দর্শক মন প্রাণ দিয়ে শুনতো। উপচে পড়া মানুষের ভিড় এ যেন এক মানুষের পাহাড়ে পরিণত হয়ে যেত। এখনো চোখে ভাসে, এখনো স্মৃতিতে ভাসে, যা কখনো ভুলবার নয়। কিন্তু মেলা শেষে আমাদের গ্রামের পরিবেশ আবার নীরব, স্তব্ধ, শান্ত হয়ে যেত। তবে চৈত্র মাসের সৌন্দর্য গ্রামকে আবার নতুন করে সাজাতো। যেদিকেই চোখ যেত শুধু ধান ক্ষেতের সবুজ রং, সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ ছিল চোখ ধাঁধানোর মতো।
সেই সবুজ মাঠ যখন সোনালি ফসলে পরিণত হতো, তখন কি যে আনন্দ, তা ভাষায় প্রকাশ করার মতো না। আমার খুব মনে আছে, বৈশাখের শুরুতে ধান কাটতে যাব, এটা শুনেই যেন খুশিতে আত্মহারা। যারা ধান কাটে তারা জানে কি অনুভূতি কাজ করে প্রথম দিন ধান কাটতে গেলে। তাই পাড়ার ভাই বন্ধুদের নিয়ে কাল প্রথম ধান কাটতে যাব ঠিকঠাক করে ঘরে ফিরে মাকে বলি, মা, কালকে ধান কাটতে যাব, ফজরের সময় রান্না বান্না করে সব রেডি করে দিও। তখন খুব সকালে ঘুম থেকে উঠে ধান খেতে গিয়ে যার যার প্রস্তুতি নিয়ে ধান কাটতে শুরু করি। এটা যে কি ভালো লাগার অনুভূতি, এ যেন অন্যরকম প্রশান্তি। সকাল 9টা হওয়ার সাথে সাথেই সকালের খাবার খাওয়ার জন্য রাস্তার পাশে ড্রেনের পানি দিয়ে হাত মুখ ধুয়ে খেতে বসে যাই। হাওরের খাবার কি যে স্বাদ, এটা বোঝানো যাবে না। তৃপ্তি মিটিয়ে খাবার জন্য 5 স্টার হোটেলের নামি দামি খাবারকেও হার মানাবে হাওরের খাবার। এটা নতুন কিছু না। আমার স্পষ্ট মনে পড়ছে, ধান কাটার মধ্যে সেরা তিনজন বাছাই করার জন্য এক পুরস্কার প্রতিযোগিতা দেওয়া হতো। অবশ্য এই তিনজনের একজন আমি হয়েছি কয়েকবার। এই আনন্দ যেন কখনো ভুলবার নয়। তবে কি শুধুই আনন্দ? এর সাথে দুঃখেরও শেষ নেই। আমার খুব মনে আছে, ধান কাটা শেষ করে দুপুরে খেতে গেলে হয় যত কষ্ট, ধান পাতার ঘষায় হাত থেকে রক্ত বের হতো। তখন হাত দিয়ে ভাত তরকারি মিশিয়ে খাবার মতন কোনো পরিস্থিতি থাকতো না। তারপরও খেতে হয়। আমরা যে কৃষকের ছেলে, কষ্ট আমাদেরকে দামিয়ে রাখতে পারবে না, এটাই বাস্তব। দুপুরের খাবারের পর প্রচণ্ড রোদের মধ্যে ধানের 32 মুঠের ভার কাঁধে নিয়ে রাস্তার পাশে রাখতাম। শরীরে রক্ত ঘাম ঝরঝর করে মাটিতে পড়তে, এ দৃশ্য কখনো ভুলবার নয়। আমরা যে কৃষকের ছেলে, আমাদেরকে দামিয়ে রাখতে পারেনি বৈশাখ মাসের ওই প্রচণ্ড প্রখর রোদ, দামিয়ে রাখতে পারেনি কালবৈশাখীর ঝড় তুফান। তাই তো কষ্ট কোনোদিন কাবু করতে পারে না আমাদের, কারণ আমরা গ্রামের ছেলে। এখনো মনে পড়ে সেই দিনগুলি। সোনালি ধান বাড়িতে আনার পরপরই শুরু হয়ে যেত বৈশাখী আমেজ, কত রকম আমোদে মেতে উঠত সবাই। তখন তো গ্রামের অলস ছেলেটাও কাজ করতে দ্বিধাবোধ করতো না। মাড়াই কল দিয়ে ধান বন আলাদা করার দৃশ্যটা তো ছিল আরো মুগ্ধকর।